নমস্কার, Health Inside বাংলায় আরও আরেকবার মন নিয়ে মনের কাছাকাছি আপনাদের সাথে চলে এসেছি। আমি মনোবিদ অনন্যা ভট্টাচার্য আরও আরেকবার আপনাদের সাথে একটা খুব সুন্দর ছোট্ট একটা টপিক নিয়ে। টপিকটার নাম কি? স্লিপ ডিস্টারবেন্স। ঘুম নিয়ে আমাদের সবার বড্ড অসুবিধে। কারোর ঘুম আসতে চায় না, কারোর ঘুম ভেঙে যায়, কারোর ঘুম হয়েও যেন মনে হয় হয় না। আজকে স্লিপ ডিস্টারবেন্স নিয়ে কথা বলবো। স্লিপ ডিস্টারবেন্স কিন্তু বড় থেকে ছোট প্রত্যেকের মধ্যেই আসতে পারে, এরকম নয় এটা শুধুমাত্র বয়স্ক মানুষদেরই সমস্যা। সুতরাং আসুন আজকে আমরা আলোচনা করে নিই। তার আগে আমার ছোট্ট করে পরিচয়। আমি মনোবিদ Ananya Bhattacharya, founder director the Window neuropsychological wellbeing clinic, তার সাথে সাথে world mental health care association এবং ওমেন ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সাথে associated, Kothari medical super speciality হসপিটালের সাথেও অ্যাসোসিয়েটেড আমি। চলে আসুন আজকের টপিকে আমরা আলোচনা করে নিই স্লিপ ডিস্টারবেন্স। ঘুম নিয়ে আমাদের প্রত্যেকেরই বিভিন্ন রকমের বিভিন্ন প্রশ্ন থেকেই যায়। অনেকেই বলেন যে সুখী মানুষ তার পরিচয় কিভাবে হয় না, সে রাত্রিবেলা শান্তিতে ঘুমোচ্ছে। সুতরাং এই যে সাউন্ড স্লিপ, এই যে শব্দটার সাথে আমরা পরিচিত, এটা অনেক সময় কিন্তু আমাদের হয় না। এবং আপনারা হয়তো ভাববেন যে একজন মনোবিদ, অর্থাৎ যার কাজ হচ্ছে মন নিয়ে, তিনি হঠাৎ করে কেন ঘুম নিয়ে কথা বলছেন? এটা তো সম্পূর্ণভাবে একটা ফিজিওলজিক্যাল সমস্যা। মজার জিনিস কি জানেন, আমাদের যত ধরনের সমস্যা আছে তার মধ্যে 95% কিন্তু সাইকোসোম্যাটিক, অর্থাৎ সাইকোলজিক্যাল, তার সাথে সাথে সোম্যাটিক অর্থাৎ ফিজিওলজিক্যাল। মেজরিটি রোগী কিন্তু সাইকোলজি এবং ফিজিওলজি দুজনকে একসাথে নিয়ে চলে এবং চলে বলেই এই ধরনের সমস্যাগুলো হয়। সেই কারণেই কিন্তু একজন মনোবিদ, একজন সাইকোলজিস্ট হিসেবে আপনাদের সাথে ঘুম নিয়ে কথা বলতে চলে এসেছি। ঘুম, এই যে ঘুম নিয়ে সমস্যা, সেটার কিন্তু অনেক রকমের ডিফারেন্স হতে পারে। কীরকম ডিফারেন্স? যেমন ধরুন, যদি খুব সোজা সাপটাভাবে আমি চারটে ভাগে ভাগ করি, তার মধ্যে প্রথম ভাগ যেটা হয়, ঘুম একেবারে আসছেই না, অর্থাৎ স্লিপ ইনিশিয়েশনে প্রবলেম। আমরা অনেকেই দেখি যে আমরা রাত্রি 2টো, 2:30, 3টে পর্যন্ত জেগে রয়েছি, তারপরে কিন্তু সকালবেলার দিকে আমরা আর উঠতে পারছি না। ফলত সকালবেলার যে প্রয়োজনীয় কাজ, সেই কাজগুলো একেবারেই আমাদের হয়ে উঠছে না। আর এক ধরনের সমস্যা কি, আমরা ঘুমোচ্ছি কিন্তু বারবার ঘুমটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ ঘুমোলাম আধ ঘন্টা, তারপরে আবার ঘুমটা ভেঙে গেল। অনেক ক্ষেত্রে এরকম হয় যে যারা ধরুন ডায়াবেটিস, অনেক দিন ধরে ডায়াবেটিসের শিকার, তাদের বারবার হয়তো টয়লেটে যেতে হয়, সেই কারণে ঘুমটা ভেঙে যায়। বাট সেটা তো হচ্ছে একটা রোগের সাইড ইফেক্ট হিসেবে এই সমস্যাটা আসছে। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হয় যে আমাদের কিন্তু এই ধরনের কোনো সমস্যাই নেই, কিন্তু তারপরেও আধ ঘন্টা 40 মিনিট অন্তর অন্তর ঘুমটা যেন ভেঙে ভেঙে আসছে, অথবা কীরকম যেন মনে হচ্ছে যে এই ঘুম থেকে উঠলাম, আবার ঘুমোতে হবে, চারপাশটা দেখছি, অন্ধকারে তাকাচ্ছি, কিন্তু ঘুমটা যেন আসছে না। আরেক ধরনের ঘুম নিয়ে সমস্যা কি হয়, ঘুমোলাম কিন্তু একদম কাক ভোর বা তারও আগে রাত্রির থাকতে ঘুমটা আমার ভেঙে গেল। একবার ভেঙে গেল মানে আমি আর বিছানায় থাকতে পারছি না। ধরে নিলাম আমি 11:30টায় শুয়েছি বা 11টায় শুয়েছি, আমার রাত্রি 2:30 3টে নাগাদ ঘুমটা ভেঙে গেল, তারপর থেকে আমি আর শুতে পারছি না। আর এক ধরনের ঘুম নিয়ে সমস্যা হয় যে আমি সারা রাতই ঘুমোলাম, কিন্তু ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছে কোথাও যেন আমার এখনো ঘুমটা কমপ্লিট হলো না, ফিলিং টায়ার্ড। অনেকে মজা করে বলেন এই শব্দটাকে নিয়ে বা এই সমস্যাটাকে নিয়ে যে আমি ঘুমিয়ে ক্লান্ত। আসলে ঘুমটা প্রপারলি হচ্ছে না, সেই কারণে। টার্মিনোলজি নিয়ে যদি বলি, স্লিপ অ্যাপনিয়া এক্সেট্রা এগুলো নিয়ে যদি বলি, তাহলে তো অনেক শক্ত শক্ত কথা হয়ে যায়। আপনাদের বোঝার মতো শব্দবন্ধ দিয়ে আমি চেষ্টা করব সেটাকে বোঝানো। আরও আরেকটা সমস্যা যেটা হয় ঘুম নিয়ে, চারটে তো প্রধান ভাগ আমি বলে দিলাম, সেটা আমি ঘুমোলাম কিন্তু সারা রাত ধরে আমি কিছু না কিছু দুঃস্বপ্ন দেখলাম। খুব সহজ সরল ভাষায় আমরা এটা বলে দিই যে নিশ্চয়ই রাত্রে কোনো গুরু পাক খাবার খেয়েছো, তার জন্য অ্যাসিডিটি হয়েছে, সেই কারণে এরকম। সবসময় কিন্তু তা নয়। নাইট মেয়ার যদি হয় তাহলে কিন্তু সেটা একটু হলেও চিন্তার বিষয়। কীরকম এবার এক এক করে বলি। দেখুন, যখন আমরা দেখছি স্লিপ ইনিশিয়েশনে প্রবলেম, অর্থাৎ ঘুমটা যেন আসতেই চাইছে না, তখন আমাদের মাথায় রাখতে হবে আমরা কিছু না কিছু নিয়ে টেন্সড, ওভারথিঙ্ক করছি, অর্থাৎ আমাদের কোনো অ্যাংজাইটির সমস্যা আসছে। অ্যাংজাইটি এই শব্দটাকে কিন্তু আমরা আকচার খুব সহজভাবে ইউজ করে থাকি। পরীক্ষা, আমার অ্যাংজাইটি বেড়ে গেল, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে হবে, অ্যাংজাইটি বেড়ে গেল, কোথাও একটা নিজেকে প্রেজেন্ট করতে হবে, কোনো অফিসে কোনো কর্পোরেট প্রেজেন্টেশন দিতে হবে, অ্যাংজাইটি বেড়ে গেল। অ্যাংজাইটি আবার দু রকমের হয়, গুড পার্ট অফ অ্যাংজাইটি থাকে, আবার ব্যাড পার্ট অফ অ্যাংজাইটি থাকে। গুড পার্ট অফ অ্যাংজাইটি কি? যেমন ধরুন এখন তো পরীক্ষা চলছে, সামনে আবার বোর্ডও শুরু হয়ে যাবে। এমত অবস্থায় ধরুন আপনার বাচ্চা প্রচণ্ড অ্যাংশাস হয়ে পড়েছে এবং রাত্রি জেগে, ধরুন পরীক্ষার আগের দিনকে রাত্রি জেগে গোটা বইটা একবার পড়ার চেষ্টা করছে, আপনি কি বলবেন, আপনার বাচ্চা অ্যাংশাস না অ্যাংশাস নয়? হ্যাঁ, অ্যাংশাস, কিন্তু গুড পার্ট অফ অ্যাংজাইটির মধ্যে রয়েছে। অর্থাৎ যদি আপনার বাচ্চা ও যা হবে পরীক্ষা দেখে নেবো, পড়ার কোনো দরকার নেই বলে হচ্ছে ঘুমিয়ে পড়তো, আবার পরের দিনকে সকালবেলা ঘুম থেকে উঠে বাবা আমার তো কিছু পড়াই হয়নি বলে পরীক্ষা দিতে যেত, তাহলে কি ভালো হতো? ভালো তো হতো না। তার মানে অ্যাংজাইটির কিন্তু একটা গুড পার্ট থাকে।
যেমন ধরুন একজন দৌড়বিদ, অ্যাথলিট আমরা যেটাকে বলি, তিনি যখন দৌড়টা শুরু করবেন, অর্থাৎ যখন ওই ট্রিগারটা হচ্ছে তার ঠিক আগের মোমেন্ট পর্যন্ত কিন্তু ওনার মধ্যে একটা অ্যাংশিয়াসনেস বেড়ে যায়, একটা অ্যাংজাইটি বেড়ে যায়। তার ফলে কি হয় না, তার ভেতরে ধীরে ধীরে অ্যাড্রিনালিন ক্ষরণটা বাড়তে থাকে, যত বাড়তে থাকে সে কিন্তু তত অ্যাক্টিভ হতে থাকে। সুতরাং এই যে জায়গাটা, এগুলো হচ্ছে গুড পার্ট অফ অ্যাংজাইটি। এবার ব্যাড পার্ট অফ অ্যাংজাইটিতে আসি। ব্যাড পার্ট অফ অ্যাংজাইটিতে কি হয়? ব্যাড পার্ট অফ অ্যাংজাইটিতে অনেক সময় দেখা যায় যে ধরুন সারা বছর ধরে আমি পড়েছি, সমস্ত পড়াশোনা হয়ে গেছে, পরীক্ষার হলে বসে আছি, কোয়েশ্চেন পেপার দিচ্ছে, ধীরে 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 আমার সামনে যখন কোয়েশ্চেন পেপারটা আসছে, ঠিক আগের বেঞ্চটায় রয়েছে, আমার মাথাটা পুরো খালি হয়ে গেল, আমার সমস্ত পড়া আনসারগুলো আমার মাথার মধ্যে আর নেই এবং কোয়েশ্চেন পেপারটা দেখে আমি একটা উত্তরও রিকল করতে পারলাম না এবং খালি খাতা আমাকে জমা দিয়ে আসতে হলো। This is called bad part of anxiety. এবং এই bad part of anxiety one of the symptoms কিন্তু স্লিপ ইনিশিয়েশনের প্রবলেম। ভেতরে ভেতরে সারাক্ষণ আমরা রেস্টলেস হয়ে রয়েছি, কিছু একটা করতে হবে, কিছু যেন একটা হয়নি, কিছু একটা নিয়ে আমরা ওভার থিঙ্ক করছি। ধরে নিলাম আমার ঢোক গিলতে ব্যথা লাগছে। অনেক সময় এরকম হয় যারা সোম্যাটিক সিমটমস নিয়ে খুব অ্যাংশাস থাকেন, তারা সেখান থেকে ভাবতে ভাবতে হয়তো ভেবেই নিলেন যে গলায় হয়তো এমন কিছু একটা হয়েছে যাতে আমি হয়তো পরের দিনই মারা পড়ে যাব, তার থেকে অ্যাংজাইটি বেড়ে গেল, ব্লাড প্রেশার হু হু করে বেড়ে গেল। সুতরাং স্লিপ ইনিশিয়েশনের প্রবলেম কিন্তু অনেক সময় অ্যাংজাইটি থেকে আসে। নেক্সট যেটা, সেটা হচ্ছে স্লিপ মানে ব্রোকেন স্লিপ, অর্থাৎ আমরা ঘুমোচ্ছি কিন্তু ঘুমটা বারে বারে ভেঙে যাচ্ছে। এক্ষেত্রেও মাথায় রাখতে হবে যে আমাদের ভেতরে ভেতরে কোনো কারণে কিছু না কিছু চিন্তা চলছে। অর্থাৎ আমরা যখন ঘুমোতে যাচ্ছি তখন আমরা রিজুভিনেট নিজেকে তো করার জন্য ঘুমাই, কিন্তু ঘুমোতে যাওয়ার ঠিক আগে আমরা এতটা দুশ্চিন্তা নিয়ে যাচ্ছি যে আমরা গ্র্যাজুয়ালি সারা রাত্রিবেলা ঘুমের মধ্যেও সেই চিন্তাটাই করে চলেছি। মাথায় রাখবেন, আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের ব্রেন ঘুমায় না, হয়তো একটু স্লো রিদমে চলে, বাট চলে। ব্রেন ঘুমোনো মানে তো আমরা মারা গেলাম। তো সুতরাং আমাদের মাথায় কিন্তু ওই দুশ্চিন্তাটা চলতেই থাকে। এবার আসছে আর্লি মর্নিং অ্যাওয়েকেনিং। মানে ধরুন আমি শুলাম 11টা বা 12টা নাগাদ, 2:30 3টে নাগাদ আমরা উঠে পড়ছি এবং কিছুতেই তারপরে আর শুতে পারছি না, ঘুমোতে পারছি না, বিছানায় পিঠটা যেন ঠেকাতে পারছি না। এক্ষেত্রে অনেক সময় বলা হয় যে আর্লি মর্নিং অ্যাওয়েকেনিংয়ের ক্ষেত্রে ডিপ্রেশন অনেক সময় হয়তো এটা স্টার্টিং সেটা হতে পারে। আর একটা যেটা আমরা ইউজুয়ালি দেখি যে আমরা ঘুমোলাম, কিন্তু সারা দিন ঘুমানোর পরেও কোথাও দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যেন মানে সারা রাত আমি ধরে নিলাম 8 ঘন্টা কি 10 ঘন্টা ঘুমোলাম, তারপরেও আমি ভীষণ টায়ার্ড। এটার পেছনেও কিন্তু অ্যাংজাইটি, ফোবিয়া, প্যানিক এগুলো কাজ করে। নেক্সট যেটা নাইট মেয়ারের কথা বললাম, নাইট মেয়ার যদি আমাদের হয়, অর্থাৎ ক্রমাগত আমরা একটা ভয়ের স্বপ্ন দেখছি, তাহলেও কিন্তু সেটা চিন্তার বিষয়, কোনো না কোনো সমস্যার সাথে সেটা লিঙ্কড। মাথায় রাখবেন, আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নটা অনেক সময় আমরা ভাবি যে আমরা হয়তো কোনো একটা কিছু ঘটবে বলে সেটা ভাবছি, আদতে কিন্তু তা নয়। স্বপ্ন সবসময় ডিসগাইজে আসে, অর্থাৎ আমার হয়তো এমন কিছু করতে ইচ্ছে করছে যেটা হয়তো সোশ্যালি অ্যাকসেপ্টেবল নয়, সুতরাং সেখানে সেই ঘটনাটাই একটু অন্য রকম মোড়কে সোশ্যালি অ্যাকসেপ্টেবল ওয়েতে হয়তো আপনার সামনে প্রেজেন্ট করা হলো, আপনি ভয়ে শিউরে উঠলেন। কিন্তু মজার জিনিস, আপনার সাবকনশিয়াস বা আপনার আনকনশিয়াস কিন্তু আপনাকে দিয়ে সেই যে আপনার একটা আদিম ইচ্ছে, সেই আদিম ইচ্ছেটাকে স্বপ্নের মাধ্যম দিয়ে ফুলফিল করিয়ে নিচ্ছিল। তো এই যে এতগুলো ভাগ বললাম, এই এতগুলো ভাগের সাথে অনেকগুলো রোগ কিন্তু জড়িয়ে আছে, সেটা আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম। এবার যদি ঘুমের ডিস্টারবেন্স হয় আমরা কি কি করতে পারি সেটা নিয়ে একটুখানি আলোচনা করি। বহু বাচ্চা থাকে রাত্রিবেলা ঘুমোতে চায় না, মায়েরা প্রচণ্ড বকাঝকা করেন, স্বাভাবিক, মায়েরাও প্রচণ্ড টায়ার্ড থাকে, বাবারা টায়ার্ড থাকেন, বকবেন তো বটেই। তার সাথে সাথে অ্যাডলোসেন্ট বাচ্চা যারা মোবাইল অ্যাডিক্টেড থাকে তারা তো রাত্রিবেলায় মেনলি হচ্ছে আমি দেখি যে মোবাইলে সারাক্ষণ বসে রয়েছে, অনেক দেরি করে ঘুম থেকে উঠছে স্বাভাবিকভাবেই। অ্যাডাল্ট পার্সন যারা রয়েছে তাদেরকে আমরা দেখতে পাই যে স্ট্রেস, অ্যাংজাইটি, বাড়িতে কি হবে, অফিস কিভাবে সামাল দেবে, ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে সম্পূর্ণ প্রবলেমে রয়েছে, সেক্ষেত্রে তাদের স্লিপ ওরিয়েন্টেড সমস্যা হয়। জেরিয়াট্রিক মানুষদের ক্ষেত্রে তাদের কর্মক্ষমতা কমে যায়, তারা শারীরিকভাবে অতটা হয়তো অ্যাক্টিভ থাকেন না এবং তাদের বিভিন্ন রকমের অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকে, স্বাভাবিকভাবেই তাদের ঘুমের সমস্যা হয়। কিন্তু ঘুমের সমস্যা হলে আমরা করবোটা কি? প্রথম জিনিস যেটা আমরা করতে পারি সেটা কি না, প্রথম জিনিস আমরা যখন ঘুমোবো তার আগে আমরা চেষ্টা করব যে আমাদের যে ডিনারটা যেটা আমরা করি সেটা রাত্রি 11টা, 11:30, 12টা এই সময় না করে একটু এগিয়ে নিয়ে আসতে। ধরে নিলাম আমরা যদি 9টা নাগাদ নিজেদের ডিনারটা সেরে ফেলতে পারি, তারপরে আধা ঘন্টা মতো আমরা একটুখানি হাঁটাচলা করলাম, একটু কথাবার্তা বললাম, একটু ইভিনিং ওয়াকে বেরোলাম, ছাদ থাকলে ছাদে, নিচে বাগান থাকলে বাগানে, সামনে রাস্তা থাকলে রাস্তায় কোথাও একটা ঘুরে এলাম একটুখানি। তারপরে এসে আমরা ঘরটাকে একটু ডিমড আলো করে রাখলাম। তার সাথে সাথে আর কি করতে পারি, হয়তো ঘরের মধ্যে একটা খুব সুন্দর লাইট মিউজিক আমরা চালিয়ে দিলাম, ইনস্ট্রুমেন্টাল গান নয়, ইনস্ট্রুমেন্টাল লাইট মিউজিক চালিয়ে দিলাম। যতক্ষণ না ঘুম আসবে, এটা না একটা সব থেকে বড় টিপস, যতক্ষণ না ঘুম আসবে ততক্ষণ বিছানায় যাবেন না। বিছানায় শুলেই আপনি ঘুমিয়ে পড়বেন এরকম তো নয়, কিন্তু বিছানায় শুয়ে কনস্ট্যান্টলি এপাশ ওপাশ করতে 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 কোথাও দাঁড়িয়ে কিন্তু ঘুমের ওপরেই আপনার বিরক্তিটা চলে আসে। সুতরাং যতক্ষণ না ঘুম আসছে ততক্ষণ বিছানার দিকে যাবেনই না। বেডসাইড টেবিলে একটা চেয়ার নিয়ে বসে আপনি বই পড়ুন, আপনি চেষ্টা করুন কোনো কিছু লেখালেখি করার, যে কোনো ক্রিয়েটিভ জিনিস। আরও আর একটা জিনিস, রাত্রিবেলা ধরে নিলাম 10টা, তারপর আর কোনো মোবাইল, ল্যাপটপ, ট্যাব, টিভি এগুলো একদম নয়। তার কারণ আমরা অনেক সময় দেখেছি যে এই যে মোবাইল থেকে যে রেটা বেরোয়, সেই রেটা কিন্তু আমাদের ভীষণ ক্ষতি করে, স্লিপ ডিস্টার্ব করে। সুতরাং এই কয়েকটা জিনিস যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে খুব ঘরোয়া উপায়ে কিন্তু ঘুম চলে আসবে। অনেক সময় এরকম হয় যে আমরা যতটা না স্ট্রেসড তার থেকে অনেক বেশি রেস্ট নিয়ে ফেলি। মানে ভাত খাওয়ার পর দুপুরবেলা একটা তো ঘুম চাই, বাঙালির ভাত ঘুম ভীষণই তো বিখ্যাত, তো সুতরাং একটা ভাত ঘুম চাই। তারপরে রাত্রিবেলা ওই টিভিটা দেখতে দেখতে একটু ঝিমিয়ে নিলাম, তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার শুতে গেলাম, ঘুম তো আসছে না। আরে আসবে কি করে? আপনার যতটা এনার্জি দরকার তার থেকে যদি আপনি বেশি রেস্ট নিয়ে ফেলেন তাহলে আর তো আপনার নতুন করে শরীর রেস্ট চাইবে না, রেজুমিনেট হতে চাইবে না, তাই সে জেগে রয়েছে। সুতরাং এরকম যদি হয় তাহলে চেষ্টা করবেন দুপুরবেলা কোনো একটা কিছু ক্রিয়েটিভ কাজ করার বা একটু নিজেকে এঙ্গেজ রাখার। তাহলে কি হবে, দুপুরবেলার ঘুমটা যদি না, ভাত খাওয়ার পর না ঘুমন, তাহলে আপনার শরীরটা ঝরঝরে থাকবে এক, ওয়েট পুটন কম করবেন দুই, আর তিন নম্বর রাত্রিবেলা আপনার যে স্লিপ সাইকেল সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এবার আরও আর একটা টিপস দিই। যদি ধরুন বাচ্চা, মানে ধরুন হচ্ছে 6 মাসের বাচ্চা, 7 মাসের বাচ্চা, এরাও কিন্তু স্লিপলেস নাইট কাটায়। এটা নিয়ে বাবা মায়েদের প্রচুর সমস্যা। মানে আমার কাছে ভুরি ভুরি প্রশ্ন আসে যে ম্যাডাম আমার বাচ্চা সারা রাত জেগে থাকে, আমি সারাদিন অফিস করি, তারপর সারা রাত জেগে বাচ্চাকে আমি কোলে নিয়ে বসে থাকছি, আবার ও তো সকালবেলা ঘুমিয়ে পড়ছে, এবার আমি কি করব। এক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলি যে বাচ্চাদের ক্ষেত্রে না একটা বায়োলজিক্যাল সাইকেল থাকে। আপনি যদি ওর ঘুমানোর রিদমটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ও সকালবেলা কতক্ষণ ঘুমোচ্ছে। ধরে নিলাম ও 2 ঘন্টা অন্তর অন্তর ঘুমোচ্ছে, অর্থাৎ 2 ঘন্টা অন্তর অন্তর ও উঠছে, অল্প একটু খাচ্ছে, টুকটাক খেলাধুলো করছে, আবার ঘুমিয়ে পড়ছে।
এইভাবে চলতে চলতে একটা সময় গিয়ে ওর যতটা এনার্জি দরকার, অতটা শিশু, সে বিছানায় শুয়ে রয়েছে, হাত পা ছোঁড়াটুকুনি তার কাজ, তার যতটুকুনি এনার্জি দরকার তার থেকে অনেক বেশি এনার্জি সে গ্যাদার করে নিচ্ছে। সে রাত্রে শোবে কি করে? সে তো রাত্রে খেলবেই। তাহলে কি করতে হবে? ধীরে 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 ওর যে বায়োলজিক্যাল সাইকেলটা, যে স্লিপ সাইকেলটা তৈরি হচ্ছে, সেটাকে কিন্তু আমাদেরকে ভাঙতে হবে। অর্থাৎ সকালবেলা আমি যদি দেখি যে ও 2 ঘন্টা অন্তর অন্তর ঘুমিয়ে পড়ছে, তাহলে প্রথম দিকে চেষ্টা করবো ওকে 3 ঘন্টা জাগিয়ে রাখার, তারপরে ধীরে ধীরে 4 ঘন্টা জাগিয়ে রাখার। কিভাবে জাগিয়ে রাখবো? অনেকে বলেন যে ম্যাডাম জাগিয়ে রাখতে গেলেও প্রচণ্ড কান্নাকাটি করে। বাচ্চারা সহজে ডিস্ট্রাক্টেড হয়, ওর সাথে যদি কেউ খেলে, ওর সাথে যদি কেউ হইচই করে, তাহলে কিন্তু ওদের ঘুমটা কেটে যায়। একটু ঝুমঝুমি বাজাবেন, ওর সাথে একটু খেলবেন, ওকে নিয়ে একটুখানি ঘুরবেন, দেখবেন ধীরে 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 ওর ওই ঘুমের সময়টাও পেরিয়ে গেলে পরে আবারও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনি 3 ঘন্টা করে করে একটু এগোতে থাকেন, তাহলে দেখবেন 1 ঘন্টা করে করে ওদিকে আপনার রাত্রিবেলা ঘুমানোর সময়টা এগিয়ে আসছে। ধরে নিলাম ও যদি হচ্ছে 3টের সময় শোয়, তাহলে আপনি যদি 3টে সাইকেলে গ্র্যাজুয়ালি 1 ঘন্টা করে পিছিয়ে দেন, তাহলে ওদিকে 3টের থেকে 2টো 1টা 12টায় গিয়েও শুয়ে পড়ার একটা টেন্ডেন্সিতে থাকবে। অর্থাৎ 3 ঘন্টা তো হচ্ছে আপনি ওদিকে পিছিয়েছেন, সুতরাং 3 ঘন্টা বাই ডিফল্টও এদিকে এগোবে। এটা বাচ্চাদের মা বাবার জন্য একটা টিপস। আর অনেক সময় দেখা যায় যে অনেক অ্যাডাল্ট, অনেক অ্যাডোলেসেন্ট, অনেক জেরিয়াট্রিক অর্থাৎ ওল্ড এজ পিপলরা খুব স্ট্রেসড থাকেন। তাদের জন্য অবশ্যই আমরা আছি, আরসিআই রেজিস্টার্ড সাইকোলজিস্টরা রয়েছেন, তাদের কাছে আপনারা আসতে পারেন। কিভাবে আসবেন? অবশ্যই Health Inside বাংলায় আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের কাছে ইনফরমেশন এসে পৌঁছবে। আমাদের কাছে এলে কি হয়, রিল্যাক্সেশন থেরাপি বলে একটি জিনিস হয়, যেটা JPMRT বলা হয়, অর্থাৎ Jacobson progressive muscle relaxation techniques. সেটা ধীরে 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 আমরা শেখাই, ইনকর্পোরেট করি, মাইন্ডফুলনেসের ট্রেনিং আমরা দিই। তাহলে দেখবেন আপনার কাছে আপনার সুখের চাবিকাঠি কিন্তু থেকে যাবে এবং আপনার হাতে থাকবে। এমন নয় আমাদের কাছে বারবার আসতে হবে, কিছু সেশন নেওয়ার পর ধীরে ধীরে আপনার ঘুম কিন্তু ঠিক হয়ে যাবে। এই প্রসঙ্গে একটা ছোট্ট কেস হিস্ট্রি বলি। আমার কাছে একটি ছেলে এসেছিল, ছেলেটির বয়স নিয়ার অ্যাবাউট 22-23 বছর যখন এসেছিল। আমার মনে আছে ছেলেটি রাত্রিবেলা প্রায় 11:30 12টা নাগাদ আমাকে পাগলের মতো ফোন করতে শুরু করে। আমি যথারীতি অন্য কোনো কিছু ভেবে ফোনটা ধরি যে হয়তো কোনো সমস্যায় রয়েছেন বা হয়তো কোনোভাবে এমন কোনো প্রবলেমে পড়ছেন যে ইমিডিয়েট বেসিসে হয়তো একজন মনোবিদের সাহায্যের দরকার। 4-5 বার ফোন আসার পর আমি ফোনটা ধরি এবং তখন উনি বলেন যে আমি রাতের পর রাত ঘুমাই না, আমার প্রচণ্ড খারাপ অবস্থা, আমি আপনার কাছে আসতে চাই।
আমার কাছে যখন আসে, 1 ঘন্টা সেশনে আমার মনে আছে 10 মিনিটও এক জায়গায় চুপ করে বসে থাকতে পারছিল না, যতক্ষণ বসেছিল ততক্ষণ হাত পাগুলো কাঁপছিল। তো সেই অবস্থা থেকে ধীরে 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 আমরা ওকে রিল্যাক্সেশন টেকনিক্স, মাইন্ডফুলনেস, মেডিটেশনস এগুলোর মধ্যে দিয়ে নিয়ে যাই। এবং আমার মনে আছে 5টা সেশন হওয়ার পর 6 নম্বর সেশনে, ও ভীষণ পাংচুয়াল ছিল ছেলেটি, 6 নম্বর সেশনে ও আসেও না, ফোনও করে না। তো তারপরে সন্ধেবেলার দিকে যখন আমার এখান থেকে ফোন করে যে কি হলো হঠাৎ করে এরকম আসেনি, কোনো রকম কোনো যোগাযোগ করেনি, তখন আমাদের কাছে আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্টের খবরটা আসে যে ও কালকে সারা রাত যেমন ঘুমিয়েছে, তার সাথে সাথে হচ্ছে প্রায় সকালটাও হচ্ছে ঘুমিয়েছে এবং উঠার পরও ভীষণ ফ্রেশ লাগছে। সেই কারণেও আমাদের কাছে আসতে পারেনি, তার কারণ ঘুমিয়ে পড়েছিল। যে ঘুমের জন্য এত সমস্যা, সেই ঘুমের সমস্যাটা কিন্তু ওর চলে যায় এবং এখনও ভীষণ হ্যাপিলি লাইফ লিড করছে। সুতরাং স্বাভাবিকভাবেই আমরা কি দেখছি যে ঘুম কিন্তু একটা সুখের চাবিকাঠি, আর সেই সুখের চাবিকাঠি আপনার হাতে তুলে দেওয়ার জন্য অবশ্যই Health Inside বাংলা রয়েছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, প্রশ্ন থাকলেও কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। শেয়ার করতে ভুলবেন না, আপনার সাথে সাথে আরও 5টা মানুষের উপকার হবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।